আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা কীভাবে আপনার ফোনের মধ্যে truck simulator game set up করে খেলতে পারেন সেটা নিয়ে বিস্তারিত একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া বাংলাদেশি বাস গেমের ভিডিও তো অনেকেই দেন, বাট বাংলাদেশি ট্রাক গেম নিয়ে ভিডিও দেন। তো বাংলাদেশি ট্রাক গেম বলতে আমাদের প্লে স্টোরের মধ্যে তেমন কোনো গেমসই আপনারা পাবেন না, বাট একটি মাত্র গেমস যেটার মধ্যে কিন্তু আপনারা চাইলে বাংলাদেশি সাইকেল থেকে ধরে এরোপ্লেন পর্যন্ত আপনার সেটা সেট আপ করে সেটাকে আপনার চাইলে সেই সিমুলেটর করে খেলতে পারবেন। যেমন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা, এই গেমের মধ্যে চাইলে কিন্তু আমরা যে কোনো মোড কিন্তু ইউজ করে সেটা কিন্তু প্লে করে খেলতে পারি। ধরেন আপনি বাস দিয়ে ড্রাইভিং করতেছেন, তাহলে এটাকে বলতে পারেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। যদি ট্রাক মোড সেট আপ করে খেলেন তাহলে আপনারা এটাকে truck simulator ইন্দোনেশিয়া বলতে পারেন। এরোপ্লেন ইউজ করলে আপনি এরোপ্লেন সিমুলেটর ইন্দোনেশিয়া বলতে পারেন। রিক্সা অ্যাড করলে রিক্সা সিমুলেটর ইন্দোনেশিয়া বলতে পারেন। মানে এই মোডটা গেমটা এরকম একটা গেম যে এখানে আপনার যেই কোনো যানবাহন আছে সেটাকে সেট আপ করে কিন্তু আপনারা সেই ফিলটা নিয়ে গেমটা প্লে করে খেলতে পারবেন। এরকম একটা অসাধারণ গেমস এই গেমটা। তো এই গেমের মধ্যে আপনি কীভাবে বাংলাদেশি ট্রাক মোড সেট আপ করবেন বা বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেম কীভাবে সেট আপ করবেন A to Z দেখে দেবো আজকের এই ভিডিওতে। আশা করি সবাই পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথে থাকবেন এবং কীভাবে কোথা থেকে কী কী ডাউনলোড করে কীভাবে গেমটাকে সেট আপ করবেন, বাংলাদেশি ট্রাক সিমুলেটর গেমস কীভাবে খেলবেন সেটা আশা করি এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন চলে যাই আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে এবং কীভাবে সেট আপ করবেন সেটা আপনাদের দেখে নিয়ে আসি। বাংলাদেশি ট্রাক গেমটা আপনার সেট আপ করতে হলে সর্ব ফার্স্টে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের প্লে স্টোরটা ওপেন করে নেবেন। এই প্লে স্টোরটা ওপেন করলে এখান থেকে আপনার সার্চ বার পাবেন। এখন সার্চ যে বারটা বা সার্চ করার যে অপশনটা এটা একটু নিচে চলে আসছে, মেবি প্লে স্টোরে কোনো আপডেট আসছে। যাই হোক, এখান থেকে আপনার নিচের দিকে সার্চ বার থেকে আপনি এখান থেকে সার্চ করবেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো আমরা এখান থেকে সার্চ করতেছি bus simulator Indonesia. Bus simulator Indonesia রাখার পর আপনি এটাকে সার্চ করে দিলে আপনার সব ফার্স্টে যে কাজটা করতে হবে, এই যে গেমসটা আছে এই গেমসটা আপনাদের ইনস্টল করে নিতে হবে। এটা আমাদের অলরেডি এখান থেকে ইনস্টল করা আছে, আপনাদের কিন্তু এই গেমটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিতে হবে। তো এই গেমটাতে আমরা বাংলাদেশে যে ট্রাক আছে সেই ট্রাকটা অ্যাড করব। তো সেই ট্রাকটা অ্যাড করতে হলে আপনাদের গেমটা অবশ্যই এখানে দরকার পড়বে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেমটা কিন্তু বর্তমানে এখানে ডাউনলোড করা অবস্থায় আছে। আমরা কিন্তু এখান থেকে চাইলে কিন্তু গেমটাকে প্লে করতে পারি, বাট আমরা এখন প্লে করব না। আমরা বাংলাদেশি ট্রাকটা এখানে অ্যাড করব এবং বাংলাদেশি ট্রাক সিমুলেটর করে এটাকে খেলবো। তো সেটা করার জন্য আমরা এখন ব্যাকে আসবো এবং আমরা আবার সার্চ বারে সেখান থেকে সার্চ করবো জেটার কেবার নামে একটা অ্যাপস আছে, জেটার কেবার অ্যাপসটা। এই জেটার কেবার অ্যাপসটা আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। এটা আপনার অত্যন্ত দরকারি একটা অ্যাপস। এই অ্যাপসটা আপনার লাগবে এই বাংলাদেশি ট্রাক গেমটাকে সেট আপ করতে হলে বা ইন্দোনেশিয়ার মধ্যে বাংলাদেশি ট্রাক মোড অ্যাড করতে হলে আপনার অবশ্যই এই গেম অ্যাপসটা দরকার হবে। তো এখান থেকে আপনার এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। তো আমার এই দুইটাই অলরেডি ইনস্টল করা আছে, আপনাদের আমি দেখাই। দেখতে পাচ্ছেন আমার এখানে গেমটা ইনস্টল করা আছে এবং এখানে লক্ষ্য করে দেখতে পারবেন যেটার গেম অ্যাপসটা ইনস্টল করা আছে। তো দুইটাই কিন্তু আমার এখানে ইনস্টল করা আছে। তো আমি সর্ব ফার্স্টে যে কাজটা করবো, আমাদের গেমটাকে একবার ওপেন করব এবং এই গেমটা ওপেন করলে কিছু অ্যালাউ চাবে, অ্যালাউগুলো আমরা এখান থেকে পারমিশনগুলো দিয়ে তারপর আমরা আমাদের যে ট্রাক মোডটা আছে সেই ট্রাক মোডটা এখানে অ্যাড করব।
তো আমরা আমাদের গেমটাকে ওপেন করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, গেমটা লোডিং নেবে। তো গেমটা লোডিং নেওয়া হয়ে গেলে আপনার পরবর্তীতে কী করবেন আমি আপনার দেখা দিতেছি এখানে। তো আমরা এখান থেকে গেমটা লোডিং নেওয়া অবধি আমরা এখানে অপেক্ষা করি, দেখতে পাচ্ছেন আমাদের এখানে অ্যালাউ চাইতেছে। তো এই অ্যালাউটা আপনারা দিয়ে দিবেন। আমি এটা তাদের জন্য দেখাচ্ছি জানি কি গেমটা একদম নতুন, ফার্স্ট টাইম এটা ডাউনলোড করে খেলবেন এবং বাংলাদেশের ট্রাক মোড সেট আপ করবেন। তো আমরা এখান থেকে জাস্ট চয়েস অপশনে ক্লিক করে দিব। তারপর এখান থেকে দেখতে পারবেন এখানে আসলে আপনি অনেকে একটা ভুল করেন যে আপনি এখান থেকে কোথায় ক্লিক করবেন সেটা আপনার পারেন না। আপনি এখান থেকে কী করেন, এই অপশনগুলোতে ক্লিক করে দেন, যার জন্য কিন্তু আপনার গেমটা পরবর্তীতে ওপেন হয় না। আপনি ক্লিক করতে হবে, নিচে দেখেন ইউজ this folder নামে একটা অপশন আছে, এই ইউজ this folder আপনার এখানে ক্লিক করতে হবে। তারপর আপনি এরকম একটা চলে আসবে, এখান থেকে আপনি অ্যালো বাটনে ক্লিক করে দেবেন, কাজ কমপ্লিট। আপনার গেমটা কিন্তু আবার পুনরায় যেখানে ছিলেন সেখানে কিন্তু নিয়ে আসছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের বাংলাদেশের ট্রাকটা নাই, এখানে একটা ইন্দোনেশিয়ান বাস আছে। তো আমরা এখানে বাংলাদেশের ট্রাক মোডটা অ্যাড করবো, বাংলাদেশের ট্রাকটা নিয়ে আসবো। তো সেটা করার জন্য আমরা এখান থেকে গেম থেকে বের হয়ে গেলাম। তো গেম থেকে বের হয়ে আমরা এখান থেকে সিম্পলি আমাদের জেটার ক্যাবে অ্যাপসটাতে চলে যাব। এই জেটার ক্যাবে অ্যাপস আসলে পরে আমরা এখানে চলে যাবো আমাদের যে ডাউন ফোল্ডারটা আছে সেই ডাউন ফোল্ডারের মধ্যে। এবং এটার ভিতরে আসলে দেখতে পারবেন এখানে আমাদের একটা ফাইল কিন্তু আছে। এই ফাইলটা হচ্ছে আমাদের বাংলাদেশের ট্রাক মোডের ফাইল। তো এই ফাইলটা আপনাদের ডাউনলোড করে নিতে হবে। তো এই ফাইলের লিঙ্কটা আপনার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে একটা ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিও ডেসক্রিপশন বক্সের মধ্যে গেলে আপনি এই ফাইল মোডটা অর্থাৎ এই ফাইলের যে লিঙ্কটা গুগল ড্রাইভের লিঙ্ক, সেখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন সম্পূর্ণ ফ্রিতে। ডাউনলোড করার পর আপনি এই ফাইলটা যেখানে ডাউনলোড হবে সেখানে চলে যাবেন। তো আমার এখানে যেহেতু আমার ডাউন ফোল্ডার এটা ডাউনলোড হয়েছে, ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করছি, তার জন্য আমি এখানে ডাউন ফোল্ডার চলে আসলাম। তো এখান থেকে আমরা যে কাজটা করবো, এই টাটা 16515 ট্রাক মোড যে ফাইলটা সেটাতে একটা ক্লিক করব। করলে পরে নিচের দিকে দেখতে পারবেন এখানে আপনার কিছু অপশন চলে আসবে, এক্সট্রা টিয়ার, এই এক্সট্রা টিয়ারে ক্লিক করবেন। আরও তিনটা অপশন আছে, নিচে এক্সট্রা 2 আছে, এক্সট্রা আছে, শুধু আমরা এখান থেকে উপরে যেটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে এখানে একটা পাসওয়ার্ড চাবে, আপনাদের এই পাসওয়ার্ডটা বসে দিতে হবে। তো পাসওয়ার্ডটা কি আমি আপনার দেখা দিতেছি। তো পাসওয়ার্ডটা হলো 556। তো 5586 পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিলে আপনাদের কিন্তু ফাইলটা এখানে এক্সট্রাক্ট হয়ে যাবে। আমরা এখান থেকে যে ওকে বাটনটা আছে এই ওকে বাটনে ক্লিক করে আমরা ফাইলটাকে এক্সট্রাক্ট করে নিব। ফাইলটা এক্সট্রাক্ট করলে পর দেখতে পারবেন এরকম সাদা একটা ফাইল কিন্তু আপনার নতুন একটা ফাইল চলে আসবে। এই ফাইলটাকে আমরা কপি করবো এখান থেকে। এখান থেকে আমরা এই যে ক্লিক করে ধরে রাখবো, আপনি অনেকে ক্লিক করেন একটা, ক্লিক করলে পর নিচে এই অপশনগুলো আছে, আপনার কপি অপশনটা পান না। এখানে ক্লিক করে কিছুক্ষণ ধরে রাখতে হবে, আপনার ফাইলটাতে ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর আমরা এখান থেকে দেখতে পারবো নিচের দিকে কিন্তু আমাদের এখানে কপি লেখা আসছে। তো এই কপি বাটনে আমরা ক্লিক করে দিব। কপি বাটনে ক্লিক করলে পরে এখান থেকে আমরা উপরে ডাউন যে অপশনটা আছে সেই ডাউনে ক্লিক করব। তারপর ডিভাইস মেমোরি যেটা আছে এটাতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা চলে যাবো আমাদের যে বাসেট ফোল্ডারটা আছে সেই বাসেট ফোল্ডারে, এবং এখান থেকে আমরা চলে যাবো মডস যে অপশনটা আছে মডস অপশন। তারপর এখানে নিচের দিকে দেখতে পারবেন পেস্ট অপশন থাকবে, এই পেস্ট অপশনে ক্লিক করে আপনার যে মডটা আছে সেই মডটা এখানে পেস্ট করে দিবেন। তো এখন আমরা আমাদের গেমটা ওপেন করব এবং এই ট্রাক মডটাকে অ্যাক্টিভ করব। তো চলুন আমরা আমাদের যে গেমটা আছে সেই গেমটাকে ওপেন করি এবং যে ট্রাক মডটা আছে সেটাকে অ্যাক্টিভ করি। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের যে গেমটা আছে এখানে কিন্তু আমরা আমাদের যে গেমটা আছে সেই গেমটা কিন্তু ওপেন করতেছি এবং ওপেন করলে দেখতে পারবেন আমাদের গেমটা কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে আপনার যে ট্রাক মোডটা আছে সেই ট্রাক মোডটাকে নিয়ে আসতে হবে এখন বর্তমান। অবশ্যই কিন্তু আপনাদের এই ট্রাক মোডটা সেট আপ করার ক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলের যে নেট কানেকশন আছে সেই নেট কানেকশনটা কিন্তু আপনার অন করে রাখতে হবে। তাছাড়া কিন্তু আপনার যে ট্রাক মোড আছে সেটা কিন্তু এখানে নিয়ে আসতে পারবেন না।
তো অবশ্যই একটু এই জিনিসটা মাথায় রাখবেন যে আপনারা যদি এই ট্রাক মোডটা সেট আপ করতে চান তাহলে কিন্তু আপনার নেট কানেকশনটা অন রাখতে হবে। তো এখন আপনার যে কাজটা করতে হবে, বাস মোডটা পাল্টে এখানে ট্রাক মোড নিয়ে আসার জন্য আপনার যে কাজটা করতে হবে, বাম পাশে দেখেন গ্যারেজ নামে একটা অপশন পাবেন, এই গ্যারেজে ক্লিক করে দিবেন। এই গ্যারেজে ক্লিক করলে পরে দেখতে পারবেন এখান থেকে আপনারা ডান পাশে অনেকগুলো অপশন পাবেন। তো ডান পাশ এই যে দেখেন এখানে বাম পাশে দেখতে পারবেন একটা অপশন আছে এবং ডান পাশে একটা অপশন আছে টিক চিহ্নের মধ্যে। তো এখানে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন বাসগুলো চেঞ্জ হয়ে কিন্তু আমাদের যে মডটা আছে সেই মডটা এখানে চলে আসবে। তো আমার কাছে যে বাস মোডগুলো আছে সেগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এখান থেকে আমরা ট্রাক মোডটাকে নিয়ে আসবো। দেখেন আমাদের সবগুলো বাস পরিবর্তন করা হয়ে গেলে ট্রাক মোড যেটা আছে সেটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে যাবে। বাট এখানে আপনার অ্যাক্টিভ করতে হবে। আমাদের এখানে লোডিং নিতেছে গেমটা। এই যে দেখেন আমাদের যে ট্রাক মোডটা আছে এই ট্রাক মোডটা কিন্তু এখানে চলে আসছে। তো এখন এই ট্রাক মোডটা ড্রাইভ করতে হবে। এখন যদি আপনি এখান থেকে বের হয়ে যান তাহলে কিন্তু আপনার এই ট্রাক মোডটা কিন্তু আসবে না। এখান থেকে ট্রাক মোডটাকে আপনাদের কিন্তু ইউজ করার জন্য এখানে নিচে ইউজ বাটন দেখতে পাচ্ছেন, আমার আঙ্গুলের দিকে একটু লক্ষ্য করেন, এখানে ইউজ বাটন আছে, এটাতে ক্লিক করবেন। করলে পরে এখানে ইএসএ ক্লিক করবেন। তারপর দেখতে পারবেন আপনার ট্রাকটা এখানে কিন্তু কমপ্লিটভাবে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং এখন আপনি এই ট্রাক মোডটাকে চাইলে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু এখানে ড্রাইভিং করতে পারবেন। এবং এখানে কিন্তু আর কিছু আপনার করতে হবে না। অনেক সময় দেখা যায় আমাদের স্ক্রিন সেট করতে হয়, বাট এখানে কিন্তু আপনার সেই কাজটা করতে হইতেছে না। আপনারা কিন্তু এখান থেকে এটা স্ক্রিনটা সেট করা অবস্থায় পাবেন। এবং আমরা এখান থেকে বের হয়ে আপনাদের একটু ট্রাকটা ড্রাইভিং করে আপনার দেখাই এখানে আমাদের ট্রাকটা কি আদৌ অ্যাড হয়েছে নাকি। তো আপনাদের একটু আমি এখান থেকে বের হয়ে দেখাইতেছি। তো এখন আমরা যে কাজটা করবো, একটা ম্যাপ আমরা এখান থেকে চয়েস করব। তো ম্যাপ চয়েস করে আমরা এখান থেকে গেমটাকে প্লে করব। প্লে করলে দেখতে পারবো আমাদের যে ট্রাক মোডটা আছে সেই ট্রাক মোডটা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এবং আপনারা অনেকেই আছেন যারা নাকি ট্রাক মোড দিয়ে বা truck games, Bangladeshi truck games আপনার ফোনের মধ্যে খেলতে চান, তাদের জন্য একদম পারফেক্ট একটা গেমস কিন্তু বলতে পারেন। যদিও গেমটা ইন্দোনেশিয়ান বাস ড্রাইভিং একটা বাস গেম, বাট এখানে চাইলে কিন্তু আপনার বাংলাদেশের ট্রাকটা কিন্তু অ্যাড করে খেলতে পারি। আমি যেভাবে করলাম আপনার চাইলে সেভাবে অ্যাড করে করে কিন্তু চাইলে গেমটা প্লে করে খেলতে পারবেন। আমাদের গেমটা এখন লোডিং নিতেছে। লোডিং নেওয়ার পর আপনার দেখা দিচ্ছে আমাদের যে ট্রাক মোডটা আছে সেটাকে কিন্তু এখানে চলে আসছে নাকি। অনেকে বিশ্বাস করতে চাইবেন না, যার জন্য আমি এখানে প্রমাণস্বরূপ আপনাদের ভিডিওতেই দেখিয়ে দিতেছি যে আমাদের ট্রাক মোডটা কি এখানে আসছে নাকি। এখন এখানে লোডিং নেওয়ার একটু ব্যাপার স্যাপার আছে, এখানে লো ডিভাইস হলে একটু সময় লাগতে পারে, আবার হাই ডিভাইস হলে বেশিক্ষণ সময় লাগে না। তো আমারটা যেহেতু একটু লো ডিভাইস সেজন্য একটু সময় নিতেছে এখানে, আমি দুঃখিত। তো আমরা এখান থেকে ট্রাক মোডটা দেখাই দিতেছি, আমাদের ট্রাক মোডটা আসছে নাকি আর ড্রাইভিং করতে পারবো নাকি আমরা বর্তমানে দেখাই দিতেছি আপনাদের আমি। তো অল্প কিছুক্ষণ অপেক্ষা করলে কিন্তু আমাদের এই যে ইয়েটা সেটা দেখতে পাচ্ছেন আমাদের ট্রাকটা কিন্তু এখানে চলে আসছে। যদিও রাতের বেলাতে আসছে, এখান থেকে আমরা চাইলে ট্রাফিক ডেন্সিটিটা কিন্তু লো হাই করে নিতে, সরি ডিএনএ সার্কেলটা কিন্তু হাই লো করে নিতে পারতাম। এখান থেকে আপনারা দেখতে পারবেন ডিপার দিলে কিন্তু ডিপারটা কিন্তু জ্বলতেছে এবং নিপতেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু ডিপারটা জ্বলে এবং নিবে এবং একদম রিয়েলিস্টিক একটা ফিল কিন্তু এখানে আসতেছে। তো এইভাবে যেটা কিন্তু আপনার বাংলাদেশে যে ট্রাক মোডগুলো আছে সেই ট্রাক মোডগুলো কিন্তু সেট আপ করে খুব সহজে আপনার ফোনের মধ্যে প্লে করে খেলতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সেগুলো আজকের এই ভিডিওটা আপনার বেশি ভালো লাগছে, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন। আর এরকম সব নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাইতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটাকে অবশ্যই অন করে দিবেন, যাতে করে আমাদের দেওয়া সকল ভিডিওর আপডেট নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। ও আরেকটা জিনিস তো এখানে দেখাইতে ভুলে গেছি, এই ট্রাক মোডটাতে দুইটা অ্যানিমেশন পাবেন। তো ফার্স্ট অ্যানিমেশন হচ্ছে আপনার এখানে পিছনে যদি মাল যে আছে যাত্রী যে যা ইয়েগুলো আছে পণ্যগুলো সেগুলো আপনারা রিমুভ করতে পারবেন। 2 নম্বর অ্যানিমেশন হচ্ছে ওই বাসের উপর যে একটা মুকুটের মতো থাকে এটাকে আপনারা রিমুভ করতে পারবেন। দুইটা অ্যানিমেশন আপনার উপর দিকে পেয়ে যাবেন, এগুলো হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। এবং ইন্টার পার্টটা তো আপনার দেখানো হয় না, এই যে দেখতে পাচ্ছেন ইন্টার পার্টটা কিন্তু এখানে আছে। তো সবকিছু মিলে যদি বলি ওভারঅল বাস মোড ট্রাক মোডটা আপনার অনেক বেশি ভালো লাগবে আশা করি। তো জানি কি ট্রাক মোড চাইতেছিলেন না কীভাবে সেট আপ করে খেলবেন বা ট্রাক গেম চাইতেছেন, তা চাইলে এই ভিডিওটা দেখে আপনার ট্রাকটাকে সেট আপ করে বাংলাদেশে একটা ট্রাক গেম হয়ে নিয়ে কিন্তু আপনারা খেলতে পারেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।